হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে বিনোদন বিচিত্রায় স্বাগত। আজ আমাদের ভিডিওটি স্পন্সর করেছে রুজবি অনলাইন শপিং। আজ আমাদের ভিডিওতে কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা শোনা মাত্রই আপনি হয়রান হয়ে যাবেন। বাবা মায়ের কাছে তাদের সন্তানদের বিয়ে একটি অসাধারণ মুহূর্ত, কিন্তু বাবারা একটু বেশি চিন্তাভাবনা করে। কিন্তু কিছুদিন ধরে এমন একটি বিয়ের খবর চর্চায় আছে যেই বিয়েতে বারোশো কোটি টাকার অফার দেয়া হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এই কথাটি বিশ্বাস করা একটু কঠিন, কিন্তু ঘটনাটি সত্য। এরকমটা করেছে হংকংয়ের এক বাবা। হংকংয়ের কোটিপতি বিজনেসম্যান তার মেয়ের বিয়ে নিয়ে এই রকম একটি শর্ত রেখেছে যে তার মেয়েকে বিয়ে করবে তাকে তিনি বারোশো কোটি টাকা দিবেন। এই ঘটনাটি চার বছর আগে একবার চর্চায় এসেছিল। চার বছর পর একটি রিপোর্ট পাবলিক হওয়াতে এই ঘটনাটি আবারও চর্চায় এসে পড়েছে। আসলে হংকংয়ের একটি বড় মাপের বিজনেসম্যান সেসেল চাও তার মেয়ে চিগি চাওকে চার বছর আগে বিয়ের জন্য প্রস্তাব দেন। তখন তার মেয়ের তরফ থেকে এমন একটি চমকানোর মতো উত্তর এসেছিল যেটা শোনার পর তিনি অনেক ঘাবড়ে গিয়েছিল। তখন তিনি এই সিদ্ধান্ত নিলেন যে তার মেয়েকে বিয়ে করবে বা বিয়ে করানোর জন্য রাজি করাতে পারবে তাকে তিনি বারোশো কোটি টাকা উপহার দিবেন। কিন্তু তার মেয়ে আজ পর্যন্ত কোনো ছেলের সাথে বিয়ে করার জন্য রাজি হননি। যখন চিগি চাওয়ের কাছে চার বছর আগে তার বাবা বিয়ের প্রস্তাব নিয়ে আসে, তখন সে তার বাবাকে উত্তর দেয় যে তার কোনো পুরুষের ওপর আকর্ষণ নেই। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী আসল জীবনে চিগি চাও লেসবিয়ান, আর এই কারণের জন্যই তিনি কোনো ছেলের সাথে বিয়ের বন্ধনে জড়াতে চান না। দু হাজার বারো সালে এই বিজনেসম্যান বাধ্য হয়ে ঘোষণা করেছিলেন যে তার মেয়েকে বিয়ের জন্য রাজি করাতে পারবে তাকে বারোশো কোটি টাকা দিবেন। তারপর তার মেয়ের বিয়ের জন্য প্রায় বিশ হাজার মানুষ প্রস্তাব নিয়ে এসেছিল, কিন্তু তার মেয়ে সবাইকে রিজেক্ট করে দিয়েছিল। তার মেয়ে তাকে বলেছিল যে শারীরিকভাবে সে লেসবিয়ান এবং নয় বছর ধরে সে অন্য কারোর সাথে রিলেশনে আছে, তার কোনো ছেলের সাথে বিয়ে করার ইচ্ছা নেই। তো ভিউয়ার্স, আপনার কি মতামত চিগি চাওয়ের এই সিদ্ধান্তে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।